কি জন্যে?
এটা আমাদের ইয়ে ভাই, ক্যারেক্টার ভাই, এটা 20 টাকা ছাড়া আমি এটা দিতে পারবো না ভাই।
ওই বোকাচোদা কয় কি?
টাকা লাগবে, টাকা।
কোথায় জুতা পড়ছে? কোথায়? এ হে, জুতা এখন আনার ব্যবস্থা। এ বাঁধন, এ বাঁধন, এ মুমিন, বাঁধন এক ডাক দে তো। এ মুমিন, বাঁধন, এদিকে আয়, এদিকে আয়। তো কিভাবে পড়লো এখানে জুতা? কি একটা অবস্থা বলো। এই ওই যে ওই কলার ওইটা দিয়ে জুতাটা ওই পার কি পার করা যায় না? দেখতো, কলার যে ওই যে ইয়াটা দিয়ে ওই জুতাটা কি ওই পার পার করা যায়?
হ্যাঁ হ্যাঁ
যাবে? ওই যে ওই ইয়ার মধ্যে ঢুকাই দে, এই পাশ থেকে দিতে হবে, এই পাশ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আরে একটা হচ্ছে ওই যে ওখান থেকে একটা কঞ্চি নিয়ে যা তো। এই ছোট ভাই যাও, ওখান থেকে একটা কঞ্চি নিয়ে আসো, বড় যাও। এই যাচ্ছে তো, যাচ্ছে। কি একটা অবস্থা।
গেলে ভাই,
এই ছোট ভাই এদিক দিয়ে পার হচ্ছিল, যদিও বা পার হওয়া এদিক দিয়ে রিস্ক, পড়ে গেলে দেখছেন এই যে পড়ে গেলে একবারে যে গাছের যে ইয়েগুলো আছে, ডালফেনাগুলো আছে, ওগুলার উপর পড়বে এবং অনেক ক্ষতি হয়ে যাবে। বেসিক্যালি এই গেটটা খোলা থাকে, আজকে খোলা নেই। আর এই যে দেখেন কি একটা অবস্থা, এখানে জুতাটা পড়ে গেছিল, পড়ে যাওয়ার পর এই যে আমার একটা ছোট ভাই এই জুতাটা নিয়ে আসলো। এই দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, তোমাকে ব্যস্ত হওয়া লাগবে না, এদিকে আসো। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম? রোহান। খুব সুন্দর নাম তো। তোমার বাসা কোথায়? 14 মাইল, মানে এই যে এই সাইডে, এইদিকে। এই তো জুতা তোমার।
এই টাকা ছাড়া দেওয়া যাবে না ভাই, না
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই টাকা নিবে কে?
টাকা ছাড়া দেওয়া যাবে
জুতা এটা তোমার না? তে জুতা অর্থে টাকা নিবি কে?
20 টাকা দেওয়া লাগবে
কেন?
ভাই, 20 টাকা দেওয়া যাবে না ভাই।
এই দেয়া লাগবে কেন? কি জন্যে?
এটা আমাদের ইয়ে ভাই, ক্যারেক্টার ভাই, এটা 20 টাকা ছাড়া আমি এটা দিতে পারবো না ভাই।
ওই বোকাচোদা কয় কি? ওই দেখ, বোঝো না, দুধু খাও।
এই মানে ওখানে পড়ে গেছিল, ওখান থেকে ওইটুকু ওইভাবে নিয়ে যাওয়ার জন্য এই ছোটো বাচ্চাকে 20 টাকা নেওয়া লাগবে,
জি ভাই, নাহলে আপনি দেন 20 টাকা।
এটা কোনো কথা হলো?
ভাই I guess you your পেজের নাম কি?
ঠিক আছে, Apner Jakir.
Zakir.
হ্যাঁ ভালো আছো? এটা আমরা সব আমার হচ্ছে কাছের ছোট ভাই। আরে জুতাটা এক দিয়ে দে।
না না, নো নো।
কি হয়েছে ভাই এখানে?
এখানে জুতা পড়ে গেছে এই ছোট পিচ্চির, ওকে বললাম যে ওখান থেকে একটা হচ্ছে ওই যে কঞ্চি নিয়ে আসে, ওই পাশ থেকে ওখানে নিয়ে যায় তুলে দিয়ে দিতে। এখন এই তুলছে, টাকা নিবে।
কোথায় দিছি, কোথায় দিছি? জি ভাই।
টাকা আমি দিব না, টাকা দিয়ে দে জুতা।
নো নো, আগে টাকা দেন ভাই।
তোমাকে তো জুতা দিবে না বলো। তোমার বাসা কোথায়? তোমার আব্বুর নাম্বার আছে? হ্যাঁ, তোমার আব্বুর নাম্বার দাও, তোমার আব্বুর নাম্বার দাও। তোমার আব্বু কল দেয়, নয়তো তো দিবে না।
এ ভাই এত কাহিনী করছেন কেন? টাকা দিবেন না তো জুতা পাবেন না, যান।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন?
এটা কোনো কথা হলো?
হ্যাঁ ভাই।
এই তাহলে কি কি করা যায় বলো?
এ ভাই আপনার বাসা কোথায়?
এই শোনো, বাসা কোথায় তোমার?
নো ভাই।
এই এক জুতা দিয়ে দাও, ছোট মানুষ না, এই যে তো কান্না করে দিবে, কি একটা অবস্থা।
এ 20 টাকা দে বেটা, নাহলে তোকে জুতা দিব না।
দিয়ে দে, কি একটা অবস্থা, তোমাকে তো জুতা দিবে না বলো।
না ভাই,
আমি কি টাকা দিব? তোমারই জুতা না, এটা কার জুতা? তোমারই।
আমি পরে পাচ্ছি এটা
কই পরে? ওখানে তো ওরই, আমি ওই যে বাইকের ওখানে ছিলাম, ওখান থেকে দেখতেছি জুতাটা পড়ে গেল। তাহলে তোর কিভাবে হলো, পরে পালি কিভাবে?
ভাই। ও বাবে ভাই।
টাকা ছাড়া তো জুতা দিবে না, এখন কি করা যায়? হ্যাঁ, কি একটা অবস্থা রে। আচ্ছা ওকে দিয়ে দে, আমি টাকা দিয়ে দিব নি। এ ধরো, যাও, ওই পার আগে পার হও, যাও। পার হওয়ার পর আমি ফেলাই দিচ্ছি। এ না না, শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই জুতাটা এবার ফেলাই দাও, এবার ফেলাও, এপার পার হয়ে আসো, পার হও। তো এদিকে আসো। এই বলটা কার? হ্যাঁ, তোমার বল। এ জুতা পরো। তুমি খুশি? এদিকে তাকাও, খুশি তুমি এখন? এই তুই টাকা নিবি?
জি ভাই।
আচ্ছা আমি টাকা দিচ্ছি। তো জুতা পায় খুব খুশি? এইভাবে মুখ বুচ্চা করে থাকলে মানে একটা হাসি দাও যে আমি খুশি ভাই, একটা হাসো হাসো হাসো। তুমি জুতে, হ্যাঁ ভাই ভালো আছো? জুতা পায় তুমি খুশি না? ছোট মানুষ তো, এর সাথে এইভাবে কথা বলা ঠিক না, ভয় পেয়ে যাবে। যাও তুমি এদিক দিয়ে পার হয়ে চলে যাও। তো বিষয় হচ্ছে যে, তো বেসিক্যালি যে ভিডিওটা আপনারা দেখলেন, আর সেই ভিডিওটা ওখানে জুতাটা পড়ে গেছিলো, দেন ওই পাশ থেকে আমার এই ছোট ভাই ওইদিকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর তুলে ফেললো। নিয়ে যাওয়ার পর এই জুতাটা তুলে তারপর বলছে যে টাকা নিব, টাকা ছাড়া দিব না। আসলে বিষয়টা হচ্ছে কি, একটা ছোটোবেলায় যে ক্ষুদ্র কোনো জিনিস যদি হেরে যায় তাহলে সেটার জন্য ভাই সত্যি মনটা অনেক খারাপ হয়ে যায়। মনে হয় বাসায় গেলে বকাঝকা করবে না আরও কত কি করবে, এরকম একটা টেনশন ভিতরে কাজ করে। আর বেসিক্যালি ওই জুতাটা তোলার পর যে আমার এই ছোটো ভাই টাকা চাইছিল, কি খবর, টাকা কি আসলে নিতি তুই?
না না ভাই, এটা জাস্ট একটা বিনোদনের জন্য এটা বলা ছিল, টাকা
ও আসলে মানে ছোটোবেলায় এরকম কোনো জিনিস হেরে গেলে অনেক টেনশনের মধ্যে পড়ে যাওয়া লাগে। অল্প ছোট ক্ষুদ্র কিছু হয়ে গেলেও অনেক টেনশন হয় যে বাসায় গেলে আসলে বকাবকি করে কিনা সেটা দেখার জন্য। আসলে বেসিক্যালি আমাদের যদি ছোটোবেলায় এইভাবে জুতা হেরে যেত, তাহলে এরকম কোনো বড় ভাই যদি টাকা আবদার করতো তাহলে কিন্তু আমরা অলরেডি কান্দে দিতাম। আর বিষয়টা হয়েছে কি, এটা হচ্ছে 2025 সাল, আর এ যেভাবে বলছে যে টাকা ছাড়া দিবই না, ওর তো কিছুই হয়নি, ওর যে পাটসাটি অন্যরকম, এটা হচ্ছে বিষয়। আর সব কিছু মিলায় এটা হচ্ছে একটা বিনোদন ভিডিও ছিল, আপনারা কোনোভাবেই এটা মাইন্ডে নেবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখুন, কাছে দূরে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।